আসসালামু আলাইকুম সবাই। হঠাৎ পরশুদিন ঢালা বৃষ্টি দেখে মনে হয়েছিল যে আরামে একটা ঘুম দিব, কিন্তু সকালে উঠে দেখি এক ইলাহি কাণ্ড। শেরপুর হলো উঁচু জায়গা, তারপরেও শেরপুর শহরের ভিতরে এক হাঁটু পরিমাণ পানি জমে গেছে। এর আগে 1988 সালের বন্যার থেকে অনেক বেশি পানি উঠছে। আর এবার অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে পাহাড়ি ধসে ঝিনাইগাতি হয়ে নালিতাবাড়ি পর্যন্ত এক ভয়াবহ বন্যার সৃষ্টি হয়েছে। আর এটা হলো আমগর পাশের এলাকা নাগপাড়ার অবস্থা। এই জায়গাতে আগে থেকে একটু বৃষ্টি হইলে পানি জমতো, কিন্তু এবার একটু বেশি ভয়াবহ অবস্থা। 2024 সালে আমগর শেরপুরে অনেক ঐতিহাসিক ঘটনা ঘটে গেল, একটার পর একটা বিপদ যেমন লাগিয়ে। যাই হোক, এটা ছিল শহরের বন্যার অবস্থা। এখন আমরা দেখবো ঝিনাইগাতি উপজেলার বন্যার বর্তমান অবস্থা। বর্তমান বন্যার যে পরিস্থিতি, 88 বন্যা থেকেও ভয়ানক। আর এর মধ্যে তিনজন নিহতের খোঁজ পাওয়া গেছে, আর একজন মা তার সন্তানকে বাঁচাতে গিয়ে মারা গেছে। সবাই দোয়া করবেন শেরপুরবাসীর জন্য। কিছুদিন আগে ফেনী ও সিলেটের বন্যায় অনেক সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিল শেরপুরবাসী, কিন্তু আমাদের শেরপুরবাসীর জন্য এখনো কোনো সহযোগিতার হাত বাড়ায়নি কেউ। কিন্তু আজ দেখতে পারলাম আমাদেরই শেরপুর জেলার অনেক গ্রুপ ও ফাউন্ডেশন তাদের বন্যার্থীদের জন্য ত্রাণ নিয়ে রওনা দিছে। আমগর বিপদে আমগরই পাশে থাকতে হবো।
বাড়ি ঘরে, বাড়ি ঘরে দৌড়াত পানি। পাড়ায় ঘরে পানি।
প্রায় অনেকগুলা ঘর মনে হয় ইয়ে ভেঙে গেছে, হ্যাঁ?
একটা বাড়িও বাদ নেই।
সব ভেঙে গেছে।
হ্যাঁ।
সামনে দিয়ে এদিক দিয়ে কি আর বাড়ি ঘর আছে?
এই বন্ধন বাড়ি কেন এখন ভরসা আছে।
ও, এই পানি কি একটু কমছে নাকি বাড়ছে আরো?
পানি বাড়তাছে।
বাড়তাছে আর না?
এই যে হাতে সামনে হবো। ওই মোড়া থেকে এই মোড়া হাতে সামনে।
বৃষ্টি হইলে পানি বাড়বই।
বৃষ্টি হলে ভালো হয়ে যাবে, পানি পানি না। অনাং বই আমি এই পাড়াতে পানি হতো।
তাহলে এটা পাহাড়ি, পাহাড়ি পানি ডাইরেক্ট।
পাহাড়ি পানি, জিনিস গেছে।
কিন্তু একটা জিনিস খেয়াল করলাম, পাশের গ্রামে তাদের বাড়িঘর সব উড়াই নিয়ে গেছে গা বন্যায়। কিন্তু এগরে দেখে মনে হইতেছে মাছ মারার এক মহা উৎসব ও প্রতিযোগিতা শুরু হয়েছে। এমন একটা রাস্তা নাই জেনে জাল না নিয়ে কেউ দাঁড়ায় না। আর এনে তো পুরাই মাইর লাগছে। দেখে মনে হইতেছে না বন্যার কোনো আবহাওয়া। ওই যে কথায় আছে না, কারো হইলো পৌষ মাস আর কারো সর্বনাশ। তারপর পাহাড়ি রাস্তা হইয়া নালিতাবাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিছি। সন্ধ্যা হয়ে যাওয়ায় আর যাইতে পারিনি। শেষ বেলায় একটা কথাই কমু, আমগো শেরপুরবাসীর পাশে আমরা ছাড়া কিন্তু আর কেউ। তো সবাই সবার জায়গা থেকে যতটুকু পারেন সাহায্য করবেন। আর হ্যাঁ, অবশ্যই সবাই বন্যার্থীর জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ব্লগে।